আপনি কি ঢাকার কাছেই একদিনের অসাধারণ হাওর ভ্রমণের সুযোগ খুঁজছেন? চলছে নিকলী হাওর প্রিমিয়াম ট্যুর প্যাকেজ, প্রতি সপ্তাহের বৃহস্পতিবার রাত এগারোটা থেকে। উইনাক্স ট্রাভেল অ্যান্ড ট্যুরস নিয়ে এসেছে নিকলী হাওর প্রিমিয়াম ট্যুর। সপ্তাহের প্রতিদিন কম খরচে আরামদায়ক ও নিরাপদ ট্যুর আপনার জন্য। এক রাত একদিনের এসি প্রিমিয়াম ট্যুর প্রতি সপ্তাহের শুধু বৃহস্পতিবার রাত এগারোটা থেকে শুরু, পরের দিন রাত নয়টা পর্যন্ত। জন প্রতি মাত্র চার হাজার পাঁচশো টাকা। ডে-লং ট্যুর জন প্রতি মাত্র তিন হাজার টাকা। ন্যূনতম আট থেকে নয় জন থাকলেই ট্যুর নিশ্চিত। গাড়ির ধরন: এসি মিটসুবিশি পঁচিশ থেকে ত্রিশ জনের জন্য, এসি ট্যুরিস্ট কোচ বিশ থেকে পঁচিশ জনের জন্য, এসি গ্র্যান্ড কেবিন কোস্টার বারো থেকে চোদ্দ জনের জন্য, এসি হায়েস আট থেকে দশ জনের জন্য। পিক আপ ও ড্রপ হবে ঢাকার বাসার কাছাকাছি নির্ধারিত স্টপেজ থেকে। ট্যুর সার্ভিসে যা যা পাবেন: সারাদিনের জন্য রিজার্ভ ইঞ্জিন চালিত বোট, ট্রলারে বসার আলাদা চেয়ার, সকলের জন্য লাইফ জ্যাকেট, সাবমার্সিবল রোড ঘোরার জন্য অটোরিকশা ভাড়া, সকল এন্ট্রি ফি এবং পার্কিং টিকিট, অভিজ্ঞ গাইড সার্ভিস, বাচ্চাদের জন্য খেলনা ও দোলনা, ফটোগ্রাফি সার্ভিস, বসার জন্য পাটি বা কার্পেট। এছাড়া রাতের খাবারে পাবেন স্ন্যাক্স, যেমন শুকনা খাবার, পানি বা জুস। সকালের নাস্তায় থাকছে খিচুড়ি, ডিম, বেগুন ভাজা বা আচার এবং চা। দুপুরের খাবারে থাকছে হাওরের তাজা মাছ, মুরগি বা হাঁসের মাংস, ভাত, সবজি, মাছ ভর্তা, ডাল, সালাদ, পানি। বিকালের নাস্তায় থাকছে হালকা স্ন্যাক্স। এই ট্যুরে যা যা দেখবেন: নিকলি হাওর, নিকলি ঘাট ও জিরো পয়েন্ট, ছাতির চর, ইটনা অষ্টগ্রাম মিঠামইন সাবমার্সিবল রোড, ইটনা অষ্টগ্রাম মিঠামইন জিরো পয়েন্ট, সাবেক রাষ্ট্রপতির বাড়ি ও ফাউন্ডেশন, বড় ব্রিজ, অষ্টগ্রাম হাওর, জমিদার বাড়ি, পানির মার্কেট। আরও দেখবেন দুইশো বছরের পুরনো নৌকা। বুকিং ফি তিন হাজার টাকা। বুকিং মানি ফেরতযোগ্য নয়, তবে রিপ্লেস করলে একশো পার্সেন্ট ফেরতযোগ্য। যোগাযোগ করুন শূন্য এক ছয় সাত আট শূন্য সাত ছয় তিন ছয় তিন অথবা শূন্য এক সাত এক এক তিন তিন ছয় আট দুই পাঁচ এই নম্বরে। একদিনের সুন্দর হাওর ট্যুরে যেতে চান? আজই বুক করুন।